হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের একটি গল্প বলবো। সেটা ভূতের গল্প, কিন্তু আমি জানতাম যে ভূত নেই, কিন্তু সেই ঘটনার পর আমি বুঝতে পারি বা আমি মনে মনে বিশ্বাস করি যে ভূত আছে। সেই দিনটি হলো একুশে ফেব্রুয়ারি দু হাজার ষোলো সাল। আমি এক বন্ধুর সাথে স্কুলে যেতাম। তাই অনেক দিন তার সাথে বন্ধুত্ব করার পর একদিন তার সাথে সকালে স্কুলে যাওয়ার সময় সে আমার সাথে নিচু গলায় কথা বলে এবং অল্প কথা বলতে থাকে। আমি তাকে কোনো কিছু জিজ্ঞেস করলে সে উত্তর দেয় না, খানিকটা পরে অথবা কোনো সময় কথাই বলে না। কিন্তু আমার বন্ধু অনেক কথা বলতো আমার সাথে এর আগে। আচ্ছা, স্কুলে টিফিন পিরিয়ডে ওর চোখ লাল হয়ে যায়। আমি ভাবলাম ময়লা ঢুকেছে হয়তো। তারপর স্কুল থেকে বের হবার পর কোচিং থেকে পড়া লেখার পর বাড়ি যখন যাব আমরা, তখন রাস্তায় সন্ধ্যা নেমে এসেছে। তা আমরা সেখানে হাঁটতে হাঁটতে বাড়ি যাচ্ছিলাম, তখন সে আমার সাথে একটু নিচু গলায় একটা বিষয় নিয়ে কথা বলছিল। আমি তার গলার আওয়াজ শুনে খুবই ভয় পেয়ে গেলাম এবং তার সাথে কিছু কথা না বলে দ্রুত হেঁটে আমার বাড়িতে চলে গেলাম। তারপরের দিন আমি যখন স্কুলে যাচ্ছিলাম সে আমার সাথে আর আসলো না। আমি ভাবলাম সে অসুস্থ। তারপর আমি স্কুল এবং কোচিং শেষ করার পর যখন বাড়িতে আসি, তখন আমি শুনতে পাই যে আমার বন্ধুটি মারা গেছে। আমি তার বন্ধুর কে জিজ্ঞেস করলাম, তোর সাথে যে সে এসেছিল তা কি হয়েছিল? সে বলল যে সে তার সাথে কথা বলছিল না, সে সে চোখ দেখিয়ে হা করে চলে যায়। তারপর আঙ্কেল আন্টিকে আমরা সান্ত্বনা দিই। তারপর আঙ্কেল আন্টিকে আমরা জিজ্ঞেস করি যে কি হয়েছিল। ওই দিন তারা বলে যে ওই দিন সেই বন্ধুটি, মানে আমার যে বন্ধুটা, সে বাড়িতে গিয়ে না খেয়ে আঙ্কেল আন্টির সাথে কথা না বলে চলে যায়, তার রুমে ঘুমিয়ে পড়ে বা মানে রুমে দরজা বন্ধ করে চলে যায়, তার মা বাবা দেখতে পায়নি। তারপরের দিন এই ঘটনা, মানে সে মারা গেল। আমি তো মনে হচ্ছে আমার পিছনে কেউ বরফ ঘষা দিয়ে দিচ্ছে। তারপর কয়েকদিন পর আমি আমার পাড়ার মসজিদের ইমামের কাছে গিয়ে বললাম এই কাহিনীটা। তারপর বলল যে সেদিন তোমার বন্ধুর উপরে এক আত্মা ভর করেছিল, তোমার ব্যাগের মধ্যে আল্লাহর গুণের নিরানব্বইটি গুণের নামের একটি বই ছিল, সেজন্য সে তোমাকে কিছু করতে পারেনি, তা না হলে সে তোমাকে মেরে ফেলতো। এই ঘটনা থেকে আমি এমনই ভয় পাই যে তারপর থেকে আমি ভূতে বিশ্বাস করি। ধন্যবাদ সবাইকে।